দু দুটো এগ রোল আমার পক্ষে কি খাওয়া সম্ভব এই দু দুটো এগ রোল? তো চলো দেখা যাক। তো বন্ধুরা, সন্ধ্যেবেলা তো একটু রেডি হয়ে নিয়েছিলাম বাজারে যাব বলে। আর আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে, সোয়েটার ছাড়া তো বাইরে বেরোনোই যাবে না।
কোনোদিন দেখেছো যে মেয়েরা ছেলেদের জন্য অপেক্ষা করে? তাহলে আমাকে দেখে নাও, কারণ আমি 15 মিনিট ধরে অপেক্ষা করছি আমার বরের জন্য। ও তো রেডি হচ্ছে আর হচ্ছে। যাই হোক, বাজারে তো চলে এসেছি। এসে প্রথমে গিয়েছিলাম মাছ কিনতে। কত রকম মাছ এসেছে দেখো বাজারে। আজকে কিন্তু বাজারটা বেশ ফাঁকা ফাঁকাই লাগছে, কি জানি কেন। যাই হোক, বাজারে গেলে আমাকে তো ফুচকা খাওয়াতেই হবে, তাই বরমশাই নিয়ে চলে এসেছে ফুচকা দোকানে ফুচকা খেতে। উফ, যা টেস্ট! ফুচকা খেয়ে রাতের ডিনারটা কিনে চলে এসেছি গুড় কিনতে। এই বছরের প্রথম গুড় কেনা আমাদের। আমরা যেহেতু ভেবে আসিনি গুড় কিনবো বলে, ওই জন্য কিছু নিয়েও আসা হয়নি। তাই আপাতত 100 টাকার মতো গুড় কিনেছি, পরে আবার কিনবো। প্রত্যেক বছর শীতের সময় এরা এই জায়গাটা এসে ভাড়া নেয়, তারপরে এখানেই গুড় বানায়, এখানেই গুড় বিক্রি করে। আমরা তো প্রত্যেক বছর এদের কাছ থেকেই নিই। বাজার থেকে তো বাড়িতে চলে এসেছি, ভাবলাম আগে কি কি কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখো কিনেছি মাছ, এটাকে আর আজকে করবো না, ফ্রিজে রেখে দেবো। তারপর তো নিয়েছি রাতের ডিনার, যেটা এখন দেখাবো না, একটু পরে দেখাবো তোমাদেরকে। ফাইনালি চলে এসেছে আজকের শো স্টপার গুড়। একদম টাটকা গুড়, আঙুল ডুবিয়ে মুখে দিলাম, উফ কি টেস্ট! বর তো দেখেই বলছে আগে চাপা দাও, নাহলে তুমি সব শেষ করে দেবে। তারপরে তো ড্রেসটা চেঞ্জ করে নিলাম আর বসে গেলাম রাতের ডিনার করতে। এনেছি তো এগ রোল আর চাউমিন। প্রথমে তো বর বললো এই রোলটাও তুমি খেয়ে নাও, তোমার দু দুটো রোল। তারপরে বলছো যা ইয়ার কি করছি, নিয়ে নিল।